হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি একটি চারা গাছ। বর্তমানে ছোট অবস্থায় এই চারা গাছটি বয়স তেমন হয়নি। বন্ধুরা, এই চারা গাছটির সাথে আপনাদের পরিচয় করে দিই। এই চারা গাছটির নাম হচ্ছে ঢেঁড়স গাছ। তো বন্ধুরা, ঢেঁড়স কিন্তু একটি জনপ্রিয় একটি সবজি। কেন ঢেঁড়স জনপ্রিয় সবজি সকলের কাছে তা বলে নেই, তার কাছে ঢেঁড়স ভাজি খেতে খুবই সুস্বাদু ও পুষ্টিকর। শুধু তাই নয়, ঢেঁড়সের তরকারি দিয়ে যদি আপনি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের মুখের রুচি ও আপনাদের মুখে এমন স্বাদ লাগবে যে যেন মুখের মধ্যে ভরে আছে। নিয়মিত ঢেঁড়স খাবেন, ঢেঁড়স খাওয়ার অভ্যাস করবেন। তার কারণ হচ্ছে ঢেঁড়সের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে এবং কি আঁশ রয়েছে। তো বন্ধুরা, যা আপনাদের শরীর ও স্বাস্থ্যকে সুস্থ রাখতে সহায়তা ও কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাছাড়া ঢেঁড়স বন্ধুরা, যেহেতু আঁশ, সেহেতু আপনাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। এই ঢেঁড়স আপনি কাঁচা অবস্থায় খেতে পারেন। কাঁচা অবস্থায় খেলেও আপনাদের মাখন বৃদ্ধি পাবে, পানি বৃদ্ধি পাবে খুব সহজেই। যারাই ঢেঁড়স খায় তারাই কিন্তু অনেক উপকার পাচ্ছে। ঢেঁড়সের মধ্যে বিভিন্ন রকমের ভিটামিন রয়েছে। আমরা না জেনে কিন্তু এই ঢেঁড়সগুলো খাই। না জেনেও খেলে উপকার হবে, জেনেও খেলে উপকার হবে। ধন্যবাদ আপনাদেরকে।